প্রকাশ্য রাস্তায় ফেলে তরুণ তরুণীকে পেটাচ্ছে একজন ব্যক্তি। চারিদিকে মানুষ ভিড় হয়ে দেখছে, কারো মুখে কোনো কথা নেই। হ্যাঁ, এই ঘটনাটি আজকে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করব এবং বলবো কোথায় ঘটেছে, কি জন্য ঘটেছে। তার আগে আমি অবশ্যই বলবো, যারা আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। উত্তর দিনাজপুর জেলার চোপড়া, সেই চোপড়ায় এই ঘটনাটি ঘটেছে। একজন তরুণী এবং একজন তরুণকে প্রকাশ্য রাস্তায় বহু মানুষের মাঝখানে পিটাচ্ছে একজন যুবক। বেশ কিছু কঞ্চি হাতে নিয়েছে বাঁশের, সেই কঞ্চি দিয়ে একের পর এক পেটাচ্ছে। আবার চুলের মুঠি ধরে টেনে তুলে যখন পড়ে যাচ্ছে তরুণীটি, আবার ধরে তুলে পেটাচ্ছে, কিন্তু কোনো মানুষের মুখে কোনো কথা নেই। আর যিনি পেটাচ্ছেন সেই ব্যক্তিটির নাম জানা গিয়েছে যে তার নাম তাজেমুল হক, যাকে এলাকার মানুষ জেসিবি বলে ডাকেন। এতটাই তার দাপট যে তাকে জেসিবি বলে ডাকেন। এবং এই ঘটনাটি ঘটেছে যতদূর আমরা জানতে পারছি উত্তর দিনাজপুর জেলার চোপড়াতে। এই ঘটনা সেখানকার যিনি স্থানীয় বিধায়ক, সেই বিধায়কের কানেও গিয়েছে। বিধায়কের কানে এই ঘটনা গেলে হামিদুল রহমান তিনি বলেন যে ঘটনাটি বিষয়টিকে নিয়ে তিলকে নাকি তাল করা হচ্ছে, তিলকে তাল করা হচ্ছে। যেহেতু সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এই ঘটনাটি। এই যে এই ঘটনাটি কেন ঘটেছে তার কারণ অবশ্যই বলব। রবিবার দুপুরবেলায় নিজের এক্স হ্যান্ডেলে রাজ্য সিপিএমের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম এই ঘটনাটির ভিডিওটি তিনি তার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেন। যদিও তার আগেই ভিডিওটি বিভিন্ন সোশ্যাল সাইটে ভাইরাল হয়েছে, কিন্তু মোহাম্মদ সেলিম এই ভিডিওটি প্রকাশ করেন। এবং এই ঘটনাটি আমরা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যমে আরও ভালোভাবে জানার চেষ্টা করি, তখন জানতে পারি যে এই ঘটনাটি ঘটার পিছনে কারণ হচ্ছে সিপিএমের যিনি জেলা সম্পাদক, সে জেলা সম্পাদক এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী আনোয়ারুল হক, তিনি বলে বলেন যে তিনিও দাবি করেন যে যতদূর শুনেছি এটি একটা বিবাহিতা মহিলা, তিনি একটি ছেলের সঙ্গে, একটি যুবকের সঙ্গে তার সেই বিবাহিতা মহিলার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং কিছুদিন আগেই বাড়ি থেকে চলে যায়। চলে যাওয়ার পরে আবার সেই যুবক এবং মেয়েটি ফিরে আসে। ফিরে আসার পরে তাদের দুজনের কাছে দশ হাজার টাকা দাবি করেন যে এলাকায় থাকতে গেলে তোমাদের দশ হাজার টাকা দিতে হবে। সেই টাকা দিতে না পারায় তাদেরকে রাস্তায় ফেলে পেটানো হচ্ছে। পেটাচ্ছেন কে? তাজেমুল হক, যাকে এলাকার মানুষ জেসিবি বলে ডাকেন। এতটাই তার দাপট, তার বিরুদ্ধে মুখ খোলার মতো কারো পরিস্থিতি নেই, সবাই চুপচাপ দাঁড়িয়ে দেখছে। কি বলবো এই ঘটনা? নৃশংস, নারকীয়, তালিবানি। একটা ছেলে একটা মেয়ে যদি কোনো অন্যায়ও করে থাকে, অন্যায় করে থাকে, তার জন্য আইন আছে, প্রশাসন আছে, তারা ব্যবস্থা নেবে। কিন্তু সালিশের নামে তাদেরকে প্রকাশ্য রাস্তায় কঞ্চি দিয়ে পেটানো, এটা কিভাবে সম্ভব হতে পারে? যদিও আমি প্রশংসা করব পুলিশের, কারণ এই ঘটনা সামনে আসতেই, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই প্রশাসন স্বতঃপ্রণোদিত মামলা করে, সুমোটো মামলা করে যিনি এই ঘটনায় প্রধান যিনি অভিযুক্ত তাজেমুল হক ওরফে জেসিবি, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। যদিও একটা ঘটনা দেখে কেমন লাগলো, যাকে তাকে যখন জেসিবিকে যখন থানায় ঢোকানো হচ্ছে পুলিশ স্টেশনে, তখন তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু তাকে যে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এইরকম একটা ভাব মনে হচ্ছে না। এই ধরনের যিনি অপরাধ করেছেন, কর্মকাণ্ড ঘটিয়েছেন, তাকে তো অন্তত কলার ধরে মাজায় দড়ি বেঁধে ঢোকানোর দরকার। এবং আরেকটা জিনিস বলবো যে পুলিশ খুব ভালো কাজ করেছে, এক্ষেত্রে অস্বীকার করার কোনো উপায় নেই, প্রশংসা করতেই হবে। দ্বিতীয়ত, একজন ব্যক্তি তো এটা ঘটাতে পারে না, তাকে কোনো না কোনো ব্যক্তির সঙ্গে আরও কিছু মানুষ তাকে উৎসাহিত করেছে, ইন্ধন দিয়েছে, তাদেরকেও কিন্তু আইনের আওতায় আনা প্রয়োজন। কারণ এই ধরনের একটা ঘটনা ঘটা, সেটা রাজ্যের জন্য ভালো মেসেজ যায় না। টোটাল যে প্রশাসনিক কাঠামো আমাদের রাজ্যে আছে, সেই প্রশাসনিক কাঠামোতে এই ধরনের ঘটনা কোনোভাবেই প্রশাসন সমর্থন করে না, আইন সমর্থন করে না। তাহলে এই ধরনের ঘটনা যে ঘটলো, সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে এই ধরনের ঘটনা দেখা যাচ্ছে রাজ্যের আরও কিছু এলাকায় দেখা যেতে পারে। তাই প্রশাসনের আমি প্রশংসা করেই বলবো যে এই ব্যক্তিকে যারা ইন্ধন জুগিয়েছে, যারা উৎসাহিত করেছে, তাদেরকেও কিন্তু আইনের আওতায় আনা প্রয়োজন, যাতে ভবিষ্যতে রাজ্যে যেন এই ধরনের ঘটনা ঘটানোর আগে মানুষ দশবার ভাবে। এই ধরনের নারকীয়, নৃশংস, তালিবানি ঘটনা ঘটানোর আগে প্রত্যেকটি মানুষ যেন ভয় পায়, এই যুবককে সেই ধরনের শাস্তি দেওয়ার দরকার প্রশাসনের, আইনের। এবং তারা যারা এর সঙ্গে আরও যারা যুক্ত, যারা উৎসাহিত করেছে।
হতেই পারে যে সেই ছেলেটি মেয়েটি কোনো অন্যায় করেছে, তার জন্য আইন আছে, প্রশাসন আছে। আপনি কে ভাই যে রাস্তায় ফেলে পেটাবেন? একজন মহিলাকে এইভাবে রাস্তায় কঞ্চি দিয়ে পেটাবেন? দেশে কি আইন নেই, শাসন নেই? এটা কি মগের মুল্লুক পেয়েছেন? প্রশাসনের দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া দেওয়া প্রয়োজন, কারণ এই ধরনের ঘটনা আমাদের রাজ্য প্রশাসন, আইন, দেশের কোনো প্রশাসন আইনই সমর্থন করবে না। এটা সম্ভবই নয়। কোনো রাজ্য, কোনো প্রশাসন এটা সমর্থন করে না, আমাদের রাজ্যও করবে না। দেশের আইনই এটাকে সমর্থন করে না যে একজন মেয়েকে সালিশের নামে রাস্তায় ফেলে পেটানো হবে, এটা হতে পারে না। তাই অবশ্যই এসব ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া প্রয়োজন, যাতে আর রাজ্যের কোথাও এই ধরনের ঘটনা ঘটাতে গেলে তাদের সামনে এই ভয়ের পরিবেশ সৃষ্টি হয় যে না, এই ধরনের ঘটনা করলে আইন প্রশাসন ছাড়বে না। তেমনভাবে কঠিন কঠোরভাবে ব্যবস্থা নেওয়া উচিত তাজেমুল হক ওরফে জেসিবি এবং তার সঙ্গে যারা এই ঘটনায় যুক্ত তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। বন্ধুরা, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলে যারা দর্শক, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, শুভকামনা।